শুভ সকাল। যদিও শুভ সকাল বলা আসলে আদৌ যাচ্ছে কিনা জানি না, দেশের যে অবস্থা, টিভির সামনে বসে এই যে দেখো টিভি দেখছি, একটাও তো সুখবর পাচ্ছি না, আর স্বস্তিকরও কোনো কিছু হচ্ছে না। তো আসলে কি বলবো এ ব্যাপারে আর কথা নাই বলি। আমরা কি একটু সুস্থ জীবনযাপন আশা করতে পারি না? এনিওয়েজ, দোয়া রইল যিনি অসুস্থ বা যিনি ইনজুর্ড হয়েছেন ওনাকে যেন আল্লাহ মানে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, এটাই চাওয়া, এটাই আশা। মনটা আসলেই খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখান থেকে গত ব্লগটা শেষ করেছিলাম। আজকে ব্লগ দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তারপরও চিন্তা করলাম শর্ট করে একটু দেই তোমাদের সাথে। আজকে ব্লগ বেশি বড় হবে না। তো এখান থেকেই আবার শুরু করলাম যে এখানে আমি দাঁড়িয়েছিলাম, উনি বাইক বের করছিল। তারপরে আমরা চলে যাব হচ্ছে বিটিভিতে। তো বিটিভিতে এই দেখো, আমি কিন্তু মেকআপ টেকআপ নিয়ে এসে দেখি যে কেবল সেট মানে সারতেছে। তো কেমনটা লাগে বলো? মেকআপ নিয়ে আমাকে খুব কড়া করে বলা হয়েছিল যে সাড়ে দশটার মধ্যে মেকআপ সহ সেটে চাই। এখন এসে দেখি সেটই মানে গুছানো হয়নি, মানে সেট তৈরি করা হচ্ছে, এখনও রং করবে, ঝাড়ু দিবে, তারপর সেট তৈরি করবে, তারপর শুকাবে। এই মিউজিশিয়ান কিছু কিছু আসা শুরু করেছে, তারাও এসে দেখে যে সেটই তৈরি হয়নি। আর এই যে ম্যাডাম, উনিও শিল্পী, উনিও এসছে, এই দুইজনই আমরা আসছি আর কি, দুইজনই এসছি রেডি হয়ে। আর ওই যে উপস্থাপিকা উনি, উনিও এসে দেখে যে অবস্থা খারাপ আর কি, যে এখনও সেট তৈরি হয়নি। তো সবাই যার যার মতো, কেউ কেউ চা খেতে চলে গেল, কেউ কেউ, আমি এখানে বসেই ছিলাম। আর এই যে ভাইয়াটা উনি আসছে সে বগুড়া থেকে, নাটোর থেকে, বগুড়া থেকে। আর এই যে এখানে মিউজিশিয়ান ভাইয়ারা, ওনারাও এখন মানে কি বলবে আর, সেটই তৈরি হয়নি আর কি। তো সেট তৈরি হতে হতে যেটা হয় যে বেজে গিয়েছিল অনেক। তারপরে ওই যে বগুড়া থেকে যে ভাইয়াটা আসছে উনি একটা গান করেছে। তারপরে যেটা হয়েছে যে সেটে আজকে বেশ সমস্যা হয়েছে, ওনার সময় সমস্যা হয়েছে। এরপরে সেকেন্ড টাইম আমি উঠেছি, যেহেতু সিরিয়াল ওয়াইজ, তো স্যার বললো প্রথমে গায়েন না, কারণ প্রথমে কিন্তু ইয়া ভালো থাকে না সাউন্ড টাউন্ড। তো যাই হোক, সেকেন্ড টাইম উঠলাম, কতক্ষণ পরে লাইট চলে যায়। আবার কি হয়েছে, কারেন্টের পোর্ট চলে যায়। আবার কি হলো, মিউজিশিয়ানদের যে মিউজিক বাজাচ্ছে ওখানকার যে পোর্ট সেটা মানে পড়ে যায়। পিছন থেকে যে মানে আমাদের যে ইয়া ওই যে চাঁদ তারার মতো এঁকে দিয়েছিল, এঁকে মানে ওই যে লাইটিং করে দিয়েছিল, সেটা পড়ে যায়। তো তারপরে স্বাভাবিকভাবেই মাঝে মধ্যে মিউজিশিয়ানদের দুজনার একটু ইয়া হয়, কাট হয়। এই দেখতে দেখতে আমারও একটা কাট হয়ে গিয়েছে। এরকম করতে করতে গানটা হলো, হওয়ার পরে যেটা হয়েছে যে শেষে শুনি যে লাস্টের অন্তরায়, মানে গানের অন্তরায় ওই যে যিনি কিবোর্ড বাজা, না কিবোর্ড না, ওই পাশের যে তানপুরা টানপুরা ওনাদের কারেন্টের পোর্টই ছিল না। তো এখন নূতন করে তাইলে শুধু সেকেন্ড অন্তরা গাইয়ে দেন, মিউজিশিয়ান ভাইয়েরা বলছিল। তো সেই গাইতে যাব, কিন্তু যাকে দিয়ে পোর্ট লাগাবে তাকে ফোনে ট্রেস আউট করা যাচ্ছে না। তো তারপরে যেটা হয়েছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজই পড়তে চলো। তো আমরা চলে আসলাম এই যে খাওয়া দাওয়া করতে। গান তো আর হলো না, মেজাজটা গেছে গরম হয়ে, কারণ শেষের বার একদম সুন্দরভাবে সব কিছু হয়ে গিয়েছিল, কিন্তু কারেন্টের ওই যে পোর্ট চলে গিয়েছে। যাই হোক, সব কিছু শেষ করে দেন হচ্ছে এখন কিন্তু মাগরিবের আজানের পর, মানে সেই সকাল সাড়ে নয়টায় গিয়েছি, আর এই যে এখন মাগরিবের আজানের পরে বের হচ্ছি আমি। মনে হয় যেন একটা যুদ্ধ জয় করে বের হয়ে যাচ্ছি আর কি। এতটাই খারাপ লাগছিল আর কি, মানে এতটাই কষ্ট হয়েছে এবার। তো যাক, নেমে দেখি যে শীত শীত লাগছে। আমি কি করেছি, ওই যে বললাম না, ভুলে আমি কোনো চাদর বা কার্ডিগান এগুলো কিছুই নিয়ে যাইনি, তো আঁচলটা টেনে দিলাম এই আর কি। তো আমি বাসায় আসার পরে হচ্ছে গিয়ে আমার বর চলে আসে। বর এসে এই যে দেখো ব্লেজারটা, এই ব্লেজারটা আমার ভাই দিয়েছে ওকে। তো এটা নিয়ে খুশি দেখাচ্ছিল যে কেমন হয়েছে না হয়েছে, তো ওইগুলো দেখছিলাম। আর নিয়ে আসলো হচ্ছে কলা, আর ওই টুকিটাকি খাবার দাবার নিয়ে আসছিল। তো এই ব্লেজারটা পেয়ে তো সে মহা খুশি, আর আমারও খুব ভালো লাগছিল, কারণ ওর শীতে ভালো একটা ব্লেজার দরকার ছিল। আর এই ব্লেজারটা আমার ভাই ইটালি থেকে ওর জন্য নিয়ে আসছিল। তো এই ছিল আজকে আমার ব্লগ, ছোট করেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো Dhakay Thaki চ্যানেলটাকে তোমরা একটু সম্ভব হলে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর পরবর্তীতে আগামীতে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল, আর তোমাদের মূল্যবান মতামত দিও আমাকে, কেমন?